আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে যারা পাখি প্রেমী রয়েছেন অথবা বিভিন্ন পশু পাখি পালন করে থাকেন, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কয়েল পাখি দেখা যাচ্ছে। তো এখানে মূলত 100 কয়েল পাখি নতুন করে আনা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই কমেন্টে জানাবেন যে এগুলোর বয়স কতদিন হবে। আসলে আমরা বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় কয়েল পাখি কিনে পুরুষ মহিলা চিনতে পারি না, এবং আরেকটা সমস্যা হচ্ছে কতদিন বয়স সেটাও আমরা নির্ণয় করতে পারি না। তো এই ভিডিওতে যদি কোনো অভিজ্ঞ লোক থেকে দেখেন যে কয়েল পাখির বিষয়ে খুবই পারদর্শী, অবশ্যই আপনারা জানাবেন যে এই পাখিগুলোর বয়স আসলে কতদিন হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, মোটামুটি খুব ভালো অবস্থায় দেখা যাচ্ছে পাখিগুলো, কোনো রোগবালাই নেই। এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে অনেকে অনেকভাবে কয়েল পাখি পালন করতে চাই। অনেকে রানিং দিয়ে শুরু করি, অনেকে আবার 30 দিন 35 দিনের বয়স, অনেকে আবার জিরো থেকে পালন করা শুরু করি। তো যখন আমরা রানিং কয়েল পাখি নেই, এক্ষেত্রে আমাদের সমস্যা হতে পারে ডিম ফাড়া অবস্থায় যদি কয়েল পাখিগুলো নেই তাহলে এগুলো রিজেক্ট হতে পারে। কারণ সম্ভবত এমন হতে পারে 4-5 মাস ডিম পেরেছে, আপনার কাছে যখন বিক্রি করতেছে আর 15 থেকে 10 দিন অথবা 20 দিন পারবে, এই সময় আপনার কাছে পাখিগুলো বিক্রি করার সম্ভাবনাটা থাকে। কারণ একটা খামারি অথবা যারা প্রকৃতপক্ষে কয়েল পাখি পালন করে তারা কখনোই চাইবে না যে তাদের ডিম পাড়া রানিং কয়েল পাখিগুলো আপনাদেরকে দিতে। তো এই জন্য আপনারা যারা কয়েল পাখি পালন করতে চান, নতুন করে পাখি পালনে নিজেকে একটু নিয়োজিত রাখতে চান, অবশ্যই আপনারা চেষ্টা করবেন 30 থেকে 35 দিন অথবা 40 দিনের পাখিগুলো ক্রয় করার জন্য। এক্ষেত্রে ভালো একটি রেজাল্ট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এই বিষয়ে যদি কারো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এটা আমার ফার্স্ট টাইম ভিডিও কয়েল পাখি নিয়ে, আমার আসলে তেমন অভিজ্ঞতাও নেই। তো ইনশাল্লাহ আশা করি পালন করা যেহেতু শুরু করছি ধীরে ধীরে অভিজ্ঞতা হয়ে যাবে। তো যারা অভিজ্ঞ রয়েছেন অবশ্যই বিভিন্ন বিষয়ে একটু মতামত জানাবেন। কোনো বিষয় যদি থাকে যে ভুলভ্রান্তি হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মূলত 100 পিস দিয়ে শুরু করলাম। আমার রানিং যদিও আছে, রানিং 70 পিস আছে যেগুলো ইতিমধ্যে ডিম দিতেছে। আমি বীজের জন্য এগুলোকে রেডি করতেছি। আর আরেকটা বিষয়, যাদের ইনকিউবেটর লাগবে অবশ্যই আপনারা কমেন্টে যোগাযোগ করবেন। বিভিন্ন ইনকিউবেটর রয়েছে অল্প দামে, সবচেয়ে কম দামে ইনকিউবেটর বিক্রি করা হয়। আপনারা যাদের ইনকিউবেটর লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা চাইলে কয়েল পাখির ডিম এবং হাঁস মুরগির ডিম ফুটাতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, আর আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে এখানে যে কয়েল পাখিগুলো দেখা যাচ্ছে এগুলোর বয়স কত, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখি আপনাদের কমেন্টের অ্যান্সার আর আমার কয়েল পাখির বয়সটা মিলে কিনা।